বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি মোখতার হুসাইন উসমানী সাহেব, মুহতামিম বাইতুল কুরআন মাদ্রাসা, নারায়ণগঞ্জ, ঢাকা।
বাতিলের বিরুদ্ধে কণ্ঠস্বর প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মোখতার হুসাইন উসমানী সাহেব, মুহতামিম বাইতুল কুরআন মাদ্রাসা, নারায়ণগঞ্জ, ঢাকা।
মধ্য লঙ্গাইর ইউসুফ মার্কেট মসজিদে রশিদিয়া ও পাঞ্জেগানার উদ্যোগে দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিলে আরও ওয়াজ নসিহত পেশ করবেন একাধিকবার জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি ও ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ হজরত মাওলানা হামিম হোসাইন পিরোজপুরি সাহেব, খতিব আমানুল্লাহ কেন্দ্রীয় জামে মসজিদ, ঝালকাঠি পৌরসভা, বরিশাল।
মধ্য লঙ্গাইর ইউসুফ মার্কেট মসজিদে রশিদিয়া ও পাঞ্জেগানার উদ্যোগে দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিলে আরও ওয়াজ নসিহত পেশ করবেন একাধিকবার জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ হযরত মাওলানা হামিম হোসাইন পিরোজপুরি সাহেব, খতিব আমানুল্লাহ কেন্দ্রীয় জামে মসজিদ, ঝালকাঠি পৌরসভা, বরিশাল।
আরও ওয়াজ নসিহত পেশ করবেন আলহাজ হজরত মাওলানা ফজলুর রহমান জিহাদি সাহেব, ইমাম ও খতিব, কেওয়াটখালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ময়মনসিংহ।
আরও ওয়াজ নসিহত পেশ করবেন আলহাজ হযরত মাওলানা ফজলুর রহমান জিহাদী সাহেব, ইমাম ও খতিব, কেওয়াটখালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, ময়মনসিংহ।
উক্ত দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ আবু রায়হান, ইমাম অত্র মসজিদ, এবং হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পরিচালনা কমিটি, অত্র মসজিদ।
উক্ত দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ আবু রায়হান, ইমাম অত্র মসজিদ এবং হাফেজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পরিচালনা কমিটি অত্র মসজিদ।
আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ নসিহত পেশ করবেন।
আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ নসিহত পেশ করবেন।
সৌজন্যেই কবির খান ইন্টারন্যাশনাল এজেন্সি, নয়াপল্টন, ঢাকা।
সৌজন্যেই কবির খান ইন্টারন্যাশনাল এজেন্সি, নয়াপল্টন, ঢাকা।
আরজ গুজার মোহাম্মদ মজনু খা, সভাপতি, মাহফিল কমিটি।
আরজগুজার মোহাম্মদ মজনু খাঁ, সভাপতি, মাহফিল কমিটি।
মোহাম্মদ এরশাদ ব্যাপারী, সাধারণ সম্পাদক, মাহফিল কমিটি।
মোহাম্মদ এরশাদ ব্যাপারী, সাধারণ সম্পাদক, মাহফিল কমিটি।
মোহাম্মদ হারুন শেখ, কোষাধ্যক্ষ, মাহফিল কমিটি।
মোহাম্মদ হারুন শেখ, কোষাধ্যক্ষ, মাহফিল কমিটি।
সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও যুব সমাজ।
সার্বিক সহযোগিতায় এলাকাবাসী ও যুব সমাজ।
তাই উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
তাই উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
যোগ দিন দলে দলে মধ্য লঙ্গাইর ইউসুফ মার্কেট মসজিদে রশিদিয়া ও পাঞ্জেগানার উদ্যোগে আয়োজিত মাহফিলে।
যোগ দিন দলে দলে মধ্য লঙ্গাইর ইউসুফ মার্কেট মসজিদে রশিদিয়া ও পাঞ্জেগানার উদ্যোগে আয়োজিত মাহফিলে যোগ দিন দলে দলে দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিলে যোগ দিন দলে দলে 6 মার্চের মাহফিলে যোগ দিন দলে দলে বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আনোয়ার হুসাইন সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে মুফতি মোখতার হুসাইন উসমানী সাহেব হুজুরের মাহফিলে।
যোগ দিন দলে দলে দশম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়া মাহফিলে। যোগ দিন দলে দলে 6 মার্চের মাহফিলে। যোগ দিন দলে দলে বুধবারের মাহফিলে। যোগ দিন দলে দলে আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসাইন সাহেব হুজুরের মাহফিলে। যোগ দিন দলে দলে মুফতি মোখতার হোসাইন উসমানী সাহেব হুজুরের মাহফিলে।